এই রাস্তায় আগে অনেক পানি জমতো, অনেক খানা খন্দক ছিল, তো হচ্ছে মানুষের চলাচলে খুবই অসুবিধা ছিল, মানুষ চলাচল করতে পারতো না, এক হাঁটি পানি জমতো, মসজিদে মানুষ যাওয়া আসা করতে খুবই অসুবিধা হতো। তো আমাদের বৃহত্তর আব্দুলপুর মানবিক ফাউন্ডেশনের তরফ থেকে আমরা এবং গ্রামবাসীর সহযোগিতায় সাময়িক ক্ষণস্থায়ীভাবে সমস্যার সমাধান করেছি। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি স্থায়ী সমস্যার সমাধান করার জন্য, এবং আমরা এখানে একটা ড্রেনেজ ব্যবস্থা চাচ্ছি যাতে পানিটা নিষ্কাশন হয় এবং এই রাস্তার কাজটা স্থায়ী সমস্যার সমাধান চাচ্ছি। আপনারা এটা দয়া করে একটু দেখবেন। ইনশাল্লাহ আমরা আরো আর আমরা সাথে আর ভবিষ্যতে যারা আরো অনেক ভালো মানবিক কাজ করতে পারি, সবার কাছে দোয়া চাচ্ছি।
হ্যাঁ ভাই বলেন।
দীর্ঘদিন এই রাস্তা আমাদের খানাখন্দক হয়ে আছে, একটু বৃষ্টি হলে হাঁটু পরিমাণ রাস্তা ডুবে যায়, তো মানুষের চলাচলে প্রচন্ড অসুবিধা। আমাদের কোনো এই পর্যন্ত কোনো জনপ্রতিনিধি কেউ এটা দেখে নাই, আমরা অনেক অনুরোধ করার পরেও কেউ কোনো কর্ণপাত করে নাই। মানুষজনের চরম অসুবিধা, দুর্ভোগ। তো আমরা বৃহত্তর আব্দুলপুর মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে, একটি সংগঠনের পক্ষ থেকে এবং গ্রামবাসী স্বেচ্ছাশ্রমে আমরা চেষ্টা করেছি সাময়িকভাবে মানুষের চলাচলের ব্যবস্থা করে দেওয়ার জন্য। কিন্তু এটা তো পুরা একদম সলিউশন হলো না, দীর্ঘমেয়াদী তো এটা না, এটা সাময়িক সুবিধার জন্য আমরা করে দিলাম। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই রাস্তাটার এবং এই ড্রেনেজ ব্যবস্থার আপনারা একটা স্থায়ী সমস্যা সমাধান করে দেন। আমরা আমরা গ্রামবাসী এটা নিয়ে খুবই কষ্টে আছি। মুসল্লিরা নামাজ পড়তে পারে না, এখানে এদিক দিয়ে যাইতে পারে না, পানিতে চলাচল করতে পারে না, একটা রুগীরা ঠিকভাবে যাইতে পারে না, অসুস্থ রুগীরা। আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা দয়া করে এদিকে একটু দৃষ্টি দিয়ে স্থায়ী একটা সমাধান আপনারা ব্যবস্থা করে দেন, একটা ড্রেনেজ ড্রেনেজ ব্যবস্থা করে দেন, রাস্তাটা একটু আমাদেরকে সংস্কার করে দেন।
আসসালামু আলাইকুম, আমি আব্দুলপুর গ্রামের একজন গ্রামবাসী। আগে এই জায়গাটা খুবই আগে এই জায়গাটা খুবই খারাপ অবস্থা ছিল। মোটরসাইকেল নিয়ে পার হওয়া যেত না, গোটা মোটরসাইকেল ডুবে যেত। আব্দুলপুর মানবিক ফাউন্ডেশনের সহযোগিতায় একটা ক্ষণস্থায়ী সমাধান হয়েছে, যেটা আমরা খুবই উপকৃত হচ্ছি। আহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই জায়গাটার একটা স্থায়ী সমাধান চাই। যত দ্রুত এটা সমাধান করা যায় ততই আব্দুলপুর গ্রামের জন্য বা গ্রামবাসীর চলাচলের জন্য ভোগান্তির একটা স্থায়ী সমাধান হবে।
আব্দুলপুর এই জায়গাটায় খুব পানি পানি থাকতেছিল, এই জায়গা দিয়ে হাঁটা যাচ্ছিল না, এক হাঁটু পানি, পানির মধ্যে রিক্সা ভ্যানালার খুব অসুবিধা হচ্ছিল। এই এক সংগঠন আব্দুলপুর সংগঠন থেকে কাজটা করেছে, খুবই ভালো হয়েছে। আরও এই কাজটা যেন ভালো তো হয়, হওয়ার জন্য আমরা সহযোগিতা চাই সবার, যেন আরও ভালো সুন্দরভাবে যেন হতে পারে। এই জায়গাটা দীর্ঘদিন হলে বহু লোকজন এখানে ভোগ দিছিল, অনেক সময় পানি টানি যাচ্ছিল, এর জন্য যেতে পারছিল না, গাড়ি ঘোড়া এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছিল, এর জন্য অনেক সময় ইয়া পাচ্ছিল না। তাই জন্যে এখানে সংগঠন একটা আহ, ইয়া করে দিয়া কাজ মোটামুটি ভালো হয়েছে, আরো আরো ভালো হোক, আমরা এটাই চাই।
আমরা এই যে রাস্তাটায় সবাই মিলে কাজ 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 কাম গ্রাম করেছে, খুব ভালো লাগলো। এর আগে তো এক হাঁটু পানি ছিল, এই রাস্তা দিয়ে যাওয়া খুব সমস্যা ছিল। আমার গাড়ি ঘোড়া লেয়া এগুলান যাওয়া আসা খুব সমস্যা ছিল। এই যে জনগণ সালপাল গেলান আমারে এই কাজটা করেছে, আমাদের খুব ভালো লাগছে। আর এই কাজটা আমরা চাই যে আরো যেন উন্নত হয়, আমরা এই কাজটা যেন সবাই যেন চলতে ফিরতে পারে। আমরা কামাই করে খাই, আমরা এই যে গাড়ি ঘোড়া চালাই, আমার খুব সমস্যা হয়। তো এই কাজটা যেন আমার একটা অনুরোধ থাকলো যে আমার এখানকার কাজটা যেন অতি শীঘ্র তাড়াতাড়ি যেন হয়।
এই মর্মে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আব্দুলপুর মসজিদের সামনে যে রাস্তাটা জনগণের অনেক ভোগান্ত হতো, তো সাময়িকভাবে এটা অত্র গ্রামবাসী যাতায়াতের সুবিধার্থে অস্থায়ীভাবে এরা সমাধান করা হইল। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি মানে এই ইয়াটুকু স্থায়ীভাবে পাকা করা এবং ড্রেন ও আরো আংশিক কাজকাম যেন স্থায়ীভাবে করা হয়, এই আকুল আবেদন কর্তৃপক্ষের কাছে আমি জানাচ্ছি।
এটা এই জায়গায় এক হাঁটু পানি জমতেছিল, বুঝছেন তো? এই জায়গা ছেলে পেলে লাগিয়ে গর্তটা বুঝাইছে, এখন ধরেন সমান করেছে, এখন যাতায়াত একটু ভালো লাগতেছে।